সীমান্তবর্তী নদিয়ার চাপড়ার হৃদয়পুরের কৃষক চব্বিশ ঘন্টা কেটে গেলেও কাঁটাতারের ওপারে চাষ করতে গিয়ে ফেরেননি আর, দুশ্চিন্তায় পরিবার। চব্বিশ ঘন্টা অতিক্রান্ত করলেও এখনও কৃষককে ফিরে পাননি তার পরিবার। চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে ভারতীয় ওই কৃষকের পরিবার। জানা যায়, নদিয়ার চাপড়ার হৃদয়পুর সীমান্তে এলাকার বাসিন্দা নূর হোসেন শেখ কাঁটাতারের ওপারে জিরো পয়েন্টে ভারতীয় সীমানার মধ্যেই তার চাষের জমি রয়েছে। প্রতিদিনের মতো গতকাল সকাল নটা নাগাদ বিএসএফ ডেটে তার পরিচয়পত্র জমা রেখে তিনি ভুট্টার জমিতে যান। এরপর বেলা গড়িয়ে গেলে তিনি আর বাড়ি ফেরেননি। পরিবারের সদস্যরা জানতে পারেন বাংলাদেশি সৈন্যরা তাকে আটক করে নিয়ে গেছে। এরপরে এই বিষয়টি বিএসএফ কে জানালেও কোনো রকম বিএসএফ এর তরফে প্রতিক্রিয়া না পাওয়ার কারণে অবশেষে চাপড়া থানায় পরিবারের তরফে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। প্রশাসনের তরফে বিএসএফ হেডকোয়ার্টার্সকে পুরো বিষয়টি জানানো হয়েছে। তবে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হলেও কোনো কৃষককে বাড়ি ফেরত না পাওয়ায় চরম দুশ্চিন্তায় কাটাচ্ছে তার পরিবার। তারা চাইছেন এই রাজ্যের প্রশাসন এবং ভারত সরকার যৌথ উদ্যোগ নিয়ে যাতে তাদের কৃষককে বাড়ি ফেরত আনে।
আচ্ছা, যে যাকে পাওয়া যাচ্ছে না, আহ, কে হয় আপনার?
ওটা আমার স্বামী।
কি হয়েছিল ঘটনাটা?
আপনারা কালকে ফটো জমা দিয়ে মাঠে গিয়েছিল, এখানকার বিএসএফরা চেক করলো, দিয়ে আমার হয়ে চাষ করতে গেলো ভুট্টোর হয়ে এগারোটার সময় খোঁজ হয়েছে, ওখানকার বিএসএফরা তুলে গেছে।
হুম হুম
আর কি হয়েছে আমি বলতে পারবো না।
মানে বাংলাদেশের তুলে নিয়ে গেছে।
বিএসএফরা হ্যাঁ তুলে নিয়ে গেছে।
কি করতে গিয়েছিল?
ভুট্টা ভুট্টোর হয়ে গেছিলো চাষ করতে।
ভুট্টার জমিতে?
হ্যাঁ, ভুট্টা জমিতে।
প্রতিদিনই কি যায়?
হ্যাঁ, প্রতিদিনই যায়।
এখানকার তো অনেক মানুষই ওখানে চাষ করতে যায়।
হ্যাঁ, ওখানকার।
তা এই যে এ, তুলে নিয়ে যাচ্ছে, কতটা আতঙ্কে রয়েছেন এখন আপনারা? মানে ভয়ে, কতটা ভয়ে রয়েছেন?
হ্যাঁ, আমার ভয় পেয়ে যাচ্ছে, এখন ভয়ে আতঙ্ক হয়ে যাচ্ছে।
ভয় রয়েছেন?
হ্যাঁ, ভয়।
এই ছেলে পেলে আপনার থ।
আহ, কি মানে বিএসএফ এর এই গেট দিয়ে যেতে হয় তো?
হ্যাঁ, বিএসএফ গেট দিয়ে যেতে হয়, চেক করে।
ওদের তো আধার কার্ড জমা রেখে যেতে হয়।
হ্যাঁ, আধার কার্ড জমা রাখা আছে।
বিএসএফ এর সঙ্গে কথা বলেছেন?
বিয়ের সময় কথা বলিলাম, বিএসএফরা কথা আঁকিনি।
মানে ওদের কাছে তো জমা রেখেই গিয়েছিল, সে বিষয়ে কিছু বলছে না?
হ্যাঁ, ওদের কাছে জমা রেখে গিয়েছে, বিএসএফরা কিছু বলছে না।
যে আপনারা বলেনি যে আমার স্বামীকে ফেরত দিন কি?
হ্যাঁ, বলেছে, ওরা কত কোনো কথাই বলছে না।
তারপর কি থানায় গিয়েছিলেন?
থানায় গিয়েছিলাম।
থানায় জমা দিয়েছেন লিখে?
হ্যাঁ, থানায় নিয়ে জমা দিয়েছে, থানা আসেনি।
আহ, কি চাইছেন এখন আপনি?
আমি আমার স্বামীকে ফেরত চাচ্ছি এখন।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটা হৃদয়পুর।
হৃদয়পুর।
হ্যাঁ।
আহ, আচ্ছা, এই যে বাংলাদেশে গেলে চাষ করতে যাওয়া, এখন তো মানে যেতেই ভয় লাগবে সব করলে।
হ্যাঁ, যেতে ভয় লাগছে।
আপনার নাম কি?
আমার নাম ভাসানী শেখ।
ভাসানী শেখ।
হ্যাঁ।
কি হয়েছিল ঘটনা, কি জানতে পারলেন?
সকালবেলা নটার সময় ওপারে গিয়েছিল, খাবারটা খেয়ে টেয়ে।
হুম। আচ্ছা। আচ্ছা।
ওখানে ভুট্টা আছে, কলার জমি আছে, তারপরে জব আছে, গরু দু তিনটে গরু আছে এখানে।
হুম। হুম। আচ্ছা।
এই জমি থেকে ফসল আনতে গিয়েছে, নিয়ে ও জব কাটছে, আর বাংলাদেশের লোক ভিডিও নিয়ে এসে ধরিয়ে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
শোনা বলি।
আচ্ছা, মানে এ- এ- এখান থেকে তো প্রতিদিনই চাষ করতে যায়।
হ্যাঁ, এখানে আধার কার্ডে ওখানে বেঁচে বেচা ওটা শুধু চেক করে ক্যামেরা আছে, ছেড়ে দিয়েছে,
হুম। আচ্ছা।
ছেড়ে দিয়েছে ওরা।
আচ্ছা।
তা এবারে বিএসএফের টাকাটা নিচ্ছে না।
আটটু তোলো, আটটু তোলো। হুম, ঠিক, আটটু নামাও। আচ্ছা, বিএসএফ কোনো তাগাদা নিচ্ছে না?
না।
আচ্ছা, লোগোটা সরা, একটু ঘোরাও তো। হ্যাঁ, আচ্ছা, আহ, এ তো প্রতিদিনই যেত।
হ্যাঁ, প্রতিদিন যায়, জমি আছে, মেলা জমি আছে, ভুট্টো আছে, কলার জমি আছে, বুঝেছেন, গাড়ি নিয়ে যায়।
ওখানে তো জমি আছে আপনাদের? কি কি চাষ করেন? আচ্ছা। আচ্ছা, এর আগে কখনো অসুবিধা হয়নি এরকম?
না, হয়নি।
তাহলে কি বাংলাদেশের সঙ্গে ভারতের যে সমস্যা এখন চলছে তার কারণেই কি বাংলাদেশ এরকম করলো মনে করছেন?
হ্যাঁ, মনে বলছে এখন
হুম। না, বিএসএফ কে তো আরো তাহলে সব নিরাপত্তা ভালো করে দিতে হবে চাইছেন তো?
ছাড়ে এই পাটিটা এসেই আরাম গন্ডগোল বেঁধে দিয়েছে।
আচ্ছা, এর আগে সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ, ঠিকঠাক ছিল।
ও।
প্রতিদিন যাইতো গাড়ি নিয়ে, জব গাছ যাইতো, কলা ভুঁই যাইতো, ভুট্টো ভুঁই আছে, বুঝেছো, মেলা জমি আছে ছাড়ে।
কি চাইছেন এখন আপনারা?
এখন এখন আমরা যাচ্ছে যে আমার ভাইটাকে যেন ফিরিয়ে আনা।
আপনার ভাই হয়?
হ্যাঁ, আমার ভাই।
আহ, আপনাদেরও তো চাষের জমি রয়েছে নাকি?
হ্যাঁ, আছে, মেলা আছে।
আহ,
আমার নাই, আমার ভাইয়ের আছে।
আপনারাও তো ভয় পাচ্ছেন এখন যেতে?
হ্যাঁ, ভয় পাচ্ছে, পাচ্ছে আরাম করবে তো বিছেবে, টেপ নেবে না, ভালো মানুষ যাইছে।
হুম হুম হুম।
আর হ্যাঁ, এখন যাতে জন্য না বাংলাদেশের লোক বিছেবে এখানে আসে আমাদের ভারতে ঘরে কলা চুরি করে নিয়ে যায় ধরুন।
কি চাইছেন এখন আপনারা? এখন কি চাইছেন আপনারা? বাংলাদেশের লোকজন মানে অত্যাচার করে এখন?
হ্যাঁ, অত্যাচার করে এখন।
আচ্ছা, বিএসএফ কিছু বলে না?
না, বিএসএফ যায় না, যে ধরেই যায় না, এই গেটেই থাকে।
মানে ভিতরে যায় না? আচ্ছা। আচ্ছা, বা তাহলে এখন চাষ করতে ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আরাম করে ধরে নিয়ে যাবে, এখান থেকে জমা দিলে ফটো ফটো চেক করে নিয়ে ওখান ধরো উনি টেপ নেবে না।
হুম। এখন কি চাইছেন আপনারা?
এখন যেন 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 বাংলাদেশের লোক বিডো যেন এখানে যেন না ভেতরে না ঢোকে।
হুম হুম। আর আপনার ভাইকেও কি জ- মুক্তি চাইছেন?
হ্যাঁ, আমার ভাইকে যেন ফেরত দিচ্ছে আপনি যেন।
কি নাম আপনার?
আমার নাম হজরত শেখ।
হজরত শেখ। আহ, আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম নুর ইসলাম শেখ।
নূর ইসলাম শেখ। কি জানতে পারলেন আপনি?
কি হয়েছে সেটা বলবি।
কি হয়েছে জমিতে? আমার ভাইয়ের জমি আছে, জমি থেকে ধরে নিয়ে গেছে।
কবে গিয়েছিল জমিতে? কালকে? গতকালকে?
কাল গিয়েছে, কালকে গিয়েছে।
কি কি চাষ করতেন উনি?
চাষ আমি কি কি বুনেছে বুন তো কোথায় থেকে আমি কি করে বলবো, ভোট তো আছে।
আচ্ছা, মানে তো উনি সারা জীবন ওখানে চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আগে তো ওই অত্যাচার করে ওরা।
এর আগে কখনো এরকম হয়েছে? এর আগে হুম, বাংলাদেশিরা কাল?
হ্যাঁ, আর কালকে ভাইকে ধরিয়ে নিয়ে গেছে ওরা।
আচ্ছা।
আপনারা তো খুব দুশ্চিন্তায় আছেন।
হ্যাঁ, দূর চিন্তা তো ভাই বোন।
এখন কি চাইছেন?
এখন আমার ভাইকে যাতে তোমরা ভিক্ষা দিয়ে বাড়ি দাও।
হ্যালো, চাইছেন বাড়িতে যাতে ফিরে আসে।
হ্যাঁ।
আপনার নাম কি?
কোহিনুর বিবি।
আপনার কি হয়?
আমার বড় ভাই।
বড় ভাই, ঠিক আছে।
আর আমি।
Bureau report, Timesprotidin.